He is from Japan.
Mutton biryani.
এখানে আমি বিল করে নিচ্ছি।
This looks really nice.
Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। এই তো আজ শনিবার, আর এখন বাজে ওই ধরুন সকাল 11:30টার মতো। আর আজকে যেহেতু শনিবার, আমরা দুজনেই একটু লেট করে উঠেছিলাম। তো ব্রেকফাস্টের পর এই প্রথমে এসে আমি এই প্লেটগুলোকে মোছামুছি করছি। আর মজার বিষয় কি জানেন বন্ধুরা, এই যে প্লেটগুলো, এটা ওই সেই জামাই ষষ্ঠীর সময় নামিয়েছিলাম, ঠিকঠাক করে এখনও তোলা হয়নি, তাই ভাবলাম যে আজকে করে ফেলি। আর এর সাথে সাথে কিন্তু আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। আর আজকের দিনটা কিন্তু খুব ব্যস্ততার মধ্যে কাটবে, কারণ কালকে আমাদের বাড়িতে গেস্ট আসছে। আর এই যে কড়াইটা দেখুন, অনেক কষ্টে আমি এতটা পরিষ্কার করতে পেরেছি। তো যাই হোক, তো আমি এখানে ডিমের ঝোল রান্না করছি আলু দিয়ে। ও হ্যাঁ, যেটা বলছিলাম, কালকে আমাদের বাড়িতে গেস্ট আসছে, তাও আবার জাপান থেকে। তো জাপান থেকে বলতে ওর Japanese একটা বন্ধু আসছে, কেইসকে। ওর সঙ্গে আপনাদের হয়তো আগেও দেখা হয়েছে, আমরা লেক তাহোতে একসঙ্গে গিয়েছিলাম। যদিও আসছে কাল, তবুও আজ থেকে একটু ব্যস্ত, ওই ঘরদোর গোছাতে হবে এই আর কি। ছোটোবেলা থেকে দেখে এসেছি, বাড়িঘর যতই গোছানো থাকুক না কেন, কোনো গেস্ট আসার কথা শুনলেই আবার গোছানো শুরু করে দেয় মায়েরা। তো যাই হোক, যেহেতু এটা আমার বাড়ি, তো আমাকেই গোছাতে হবে। আর ওইদিকে আমার বরবাবাজি টিভি দেখছে, তাই জন্য তো আমি মিউট করে দিয়েছি। তো এখানে তো আমি ডিমটাকে ভেজে নিচ্ছি প্রথমে ডিমের ঝোলের জন্য। ও হ্যাঁ, ডিমের কথা শুনে আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করছি, শুনুন। এই যে আমার হলুদটা মনে শেষ হয়ে গেছে, না না ওপরে আছে, দাঁড়ান আগে আমি হলুদটা বের করে রাখি, না হলে পরের রান্নাগুলোর সময় তখন আবার অসুবিধা হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, ওই কালকে যে বন্ধুটা আসছে, ওর Japanese বন্ধু, ওরা একসঙ্গেই ল্যাবমেট, একসঙ্গেই পোস্টডক করছে। তো আমি যখন রৌণককে লাঞ্চ দিই, ও তো দেখে একসঙ্গে লাঞ্চ করে। তো এই যে ডিমের কারিটা রান্না করছি, এটা দেখে বলছে এটা কি? তখন ও বলছে যে এটা ডিম। বলছে তোমরা ডিম এইরকম করে খাও? তখন ও বলছে হ্যাঁ, আমরা ডিম ভাজা করে বা সেদ্ধ করে বা ডিমের পোচ এইরকম খাই। তো বলছে যে এ বাবা, আমরা তো এরকম খেতেই পারবো না, আমরা হচ্ছে পুরো একদম কাঁচা ডিম খাই। তো ও বলছে সত্যি? ও তখন <laughs> বলছে হ্যাঁ, আমরা কিন্তু এরকমই সেদ্ধ বা ভাজা করলে আমরা কিন্তু খেতে পারবো না, আমরা কাঁচা ডিমই খাই। তো ও এসে আমাকে কথাটা বলছিল, তাহলে বাবা কী করে কাঁচা ডিম খায়।
আর জানেন, আমি কাজ করছি কিন্তু আমার মাথায় ঘুরছে যে কালকে আমি কি রান্না করব। যদি আমাদের ইন্ডিয়ান কোনো ফ্রেন্ডস হতো তো কোনো অসুবিধাই ছিল না, যেহেতু মানে Japanese ফ্রেন্ড তো সে কি পছন্দ করবে না করবে। যদিও স্যারের যে পার্টির সময় ওর সঙ্গে আমার কথা হয়েছিল, তখনই আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, ও বলেছিল যে হ্যাঁ ও ইন্ডিয়ান খাবার খুব পছন্দ করে। তো যাই হোক, দেখা যাক। আমি কালকে ভেবেছি যে মাটন বিরিয়ানি বানাবো, তো তারও প্রিপারেশান করতে হবে। আমি এত কাজ করছি দেখে ওদিকে আমার বরবাবাজিও প্রচুর হেল্প করছে আমাকে, ও টুকটাক করে এটা ওটা গোছাচ্ছে বা ছোটো ছোটো কাজগুলোও করে দিচ্ছে। যদিও বন্ধুরা এই কাজগুলো আমি রোজ করি না, আর চেষ্টা করি যে সপ্তাহে একবার করে করার। হয়তো আমি কালকে করতাম, কালকে সানডে ছিল, কিন্তু যেহেতু কালকে গেস্ট আসছে তো আমি আজকেই করে নিচ্ছি। তো আজকে একটু বেশি চাপ হয়ে গেছে, সকাল থেকে ওইদিকে রান্নাও চাপানো আছে, আমি একবার করে যাচ্ছি, রান্না দেখছি আর এই কাজগুলো করছি। আমি ভাবলাম যে আমার কাজ হয়তো কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে এসে দেখি যে আমাদের এই শাওয়ার কার্টেনটা ময়লা হয়ে গিয়েছে। তো রনেক বলছে একটু ধুয়ে দাও, তো আমি এইটা খুলে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেব। আর খুব খিদে পাচ্ছে এখন, জানেন এখন বাজে 2:30, ওর স্নান হয়ে গেছে, ও ঠাকুরকে ফুলটাও দিয়ে দিয়েছে। তো আমি এইবার এই সমস্ত করে স্নান টান করে খাবো একসঙ্গে দুজন। হায় হায়, কাজ তো আর শেষ হয়নি। আমি এখানে যে ভুলেই গিয়েছি যে আমি বাথটবে ওই হারপিক দিয়ে রেখেছিলাম, এটাও পরিষ্কার করতে হবে। আমি রনেককে কত করে বলছি যে তুমি খেয়ে নাও খেয়ে নাও, সে আমাকে ছাড়া খাবে না। যাই হোক, কী আর করার, ও তো শুনবে না। তো আমি এখানে তাড়াহুড়ো করে পরিষ্কারটা করে নিই, করে চটজলদি স্নান করে নেব। আর ওই কার্টনটা ভিজিয়ে রেখেছি, ওটা না হলে বিকেলে ধুয়ে নেব, কোনো অসুবিধা হবে না। তো স্নান টান করে আমরা আমাদের লাঞ্চ করে নিচ্ছি।
এখন বাজে 6টা, সন্ধ্যে 6টা, কিন্তু সন্ধ্যে হয়নি। তো আমি এখন স্প্রাউটস যাচ্ছি। কালকে আমাদের বাড়িতে গেস্ট আসছে, আপনারা তো আগেই শুনেছেন, তাই জন্য আমি একটু মার্কেটিং করতে যাচ্ছি স্প্রাউটসের টুকটাক জিনিস। বন্ধুরা, এত কাজ কাজ করতে করতে ভুলে গেছি আজকেই ছিল 22 তারিখ, তো পার্টি হচ্ছে, তো আমি ভুলেও গিয়েছি। দেখুন যেতে যেতে দেখতে পেলাম। তো এখন চলে এসেছি স্প্রাউটসে। আমি যাচ্ছি মিল্কের সেকশানে, ওখানে আমাকে মিল্ক নিতে হবে। দেখুন এখানে কত টাইপের মিল্ক আছে। তো আমি এই হোল মিল্কটা নেব, কারণ আমি হচ্ছে ছানা বানাবো, রসগোল্লা বানাবো, তাই জন্য হোল মিল্কটা নিলাম। এখান থেকে আমি নিচ্ছি এই রোমা টমেটো। তো এই যে
Welcome. Please scan your first item.
এখানে আমি বিল করে নিচ্ছি।
স্প্রাউটস থেকে তো আমি অনেক আগেই চলে এসেছিলাম, এসে একটু টুকটাক রান্নাবান্না করে নিয়েছি। সকালে যদিও ছিল, তো আমি এখানে রসগোল্লা বানিয়ে নিয়েছি, আর ওখানে হচ্ছে দুধটাকে ক্ষীর করছি, কারণ বেকড রসগোল্লা বানাবো। আর এখানে চিকেনগুলো স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নেব।
আচ্ছা বন্ধুরা, বলুন তো আজকের আমার বানানো রসগোল্লাগুলো কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে দেখুন আমি ওখানে বেক করতেই দিয়ে দিয়েছিলাম, আর 12 সেকেন্ড বাকি আছে। আর এখানে আমি স্কিনটা ছাড়িয়ে নিয়েছি, কিন্তু আজকে আমি বানাবো চিকেন চাপ। কিন্তু চিকেন চাপের চিকেনগুলো কিন্তু এরকম দেখতে হয় না, একদম পুরো হোল লেগ পিস হয়, মানে থাই সমেত থাকে। যদিও এখানে তো আমি ওরকম পেলাম না, তো আমি লেগ পিসগুলোই নিয়ে চলে এসেছি।
আর পার্সোনালি বলতে গেলে চিকেন চাপ আমার খুবই ফেভারিট একটা ডিশ, আমি খুব পছন্দ করি। তো আমি ভাবলাম যে কালকে কি আমি বেকড চিকেন বানাবো, কিন্তু ভাবলাম তারপরে ওরা তো বেকড জিনিস তো খায়, তাই আমি ভাবলাম যে কালকে পুরোপুরি ইন্ডিয়ান খাবারই খাওয়াবো। তাই যেমন ভাবা তেমন কাজ। আমি এখানে চিকেন চাপের জন্য আগে থেকে ম্যারিনেট করে নিচ্ছি, এটা ওভারনাইট রেখে দেবো আর কালকে সকালে করে দেবো, ব্যাস। আর এখানে একটা ক্লিয়ার ফয়েল দিয়ে র্যাপ করে দিয়েছি, আমি এবার এটা ফ্রিজে রেখে দিচ্ছি।
The next day.
দেখুন সকাল সকাল কার এইসব দেখতে ভাল লাগে বলুন। আমি এখানে ছোলা সেদ্ধ করতে বসিয়েছিলাম, কি অবস্থা, পুরো ওপর থেকে জল সব পড়ে গেছে, আবার পরিষ্কার করে আবার বসাতে হয়েছে। আর এদিকে দেখুন আমি বিরিয়ানির জন্য বেরেস্তা আগে ভেজে নিয়েছি।
ওর বন্ধু ওই আসবে 12:30 নাগাদ, তার আগে সমস্ত কমপ্লিট করে নিতে হবে। এই যে দেখুন এটা হচ্ছে আমার মাটন কষা।
Mutton biryani.
এখনও চিকেন চাপটা বাকি আছে, আমি জলদি জলদি স্নানটা সেরে আসি, এসে করব। তোমার তো স্নান হয়ে গেছে?
হুম। এভাবে বিরিয়ানি হয়, হ্যাঁ? এমনিতে আমরা সেই জানি সেই বিভিন্ন লেয়ার বাই লেয়ার করে।
হ্যাঁ, লেয়ার বাই লেয়ার করা যায়, কিন্তু এটা সব থেকে সহজ পদ্ধতি।
আচ্ছা।
তো এটা বিরিয়ানি, আর এখানে আছে চিকেন চাপ, এটা একটা কেক, আর এটা তো বেক রসগোল্লা বানিয়েছিলাম। এখানে হচ্ছে ছোলার তরকারি, পাঁপড়, পনিরের তরকারি, অনেক কিছু আছে।
Yeah, this looks really nice so far.
Make there is slightly different from here because she cannot like have the all the ingredients here.
শুনেছিলাম জাপানিজরা খুব টাইম মেনটেন করে, আজকে দেখেই নিলাম একদম 12:30টাতেই চলে এসছে। তো এখানে আমরা গল্প করে খাওয়া দাওয়া করছি।
কেসকে আমাদের জন্য এই গিফটটা নিয়ে এসছে, এটা হচ্ছে পাইনাপেল কেক।
দেখা যাক কেমন। ওয়াও, দেখতে তো কি সুন্দর। হ্যালো এভরিওয়ান, এখন বাজে 2:40 আর এখন আমি রেডি হয়ে গিয়েছি। আর আমার বর আর কেসকে তো বেরিয়ে গেছে, এই আমি বেরোচ্ছি এখন। আমরা এখন যাচ্ছি ওই বে এরিয়ার দিকে। কেসকে যেহেতু নতুন এসছে তো ওকে আমরা একটু বেরো বেরো করতে নিয়ে যাচ্ছি, জাস্ট হেঁটেই যাব। আর আজকে খাওয়া দাওয়া খুব ভালো করে হলো, আর কেসকে তো খুব হ্যাপি হয়েছে। আর আমি সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে, কারণ ওর মানে খাবারগুলো এত পছন্দ হয়েছে। তো এখানে তো রনেক এসছে, ও ক্যাপ নিতে ভুলে গেছে, এই যে রনেক। যাই হোক, তো আমি এখন বেরোচ্ছি আর দেখাচ্ছি। এই যে আমরা তো বেরিয়ে পড়েছি, এদিকে বর আছে, ওইদিকে আছে কেসকে।
He was and he was the father of hydrogen.
তো আমরা এখন বেরো বেরো করতে যাচ্ছি।
And I realized that I know this weather in many.
দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আগে কিন্তু এখানে জল ছিল না, এখন কিন্তু এখানে একদম জলে একদম পরিপূর্ণ হয়ে গেছে। কি সুন্দর লাগছে জায়গাটা। তো আমরা চলছি, আর কেসকে খুব ভালো ছেলে, আমার বর আগে থেকেই ওর প্রশংসায় পঞ্চমুখ ছিল। আর এমনিতেও ওর সঙ্গে আমার দেখা হয়েছে, আমরা একসঙ্গে লেকটাও গিয়েছিলাম। তো তারপরে স্যারের ওখানে গ্র্যাজুয়েশন পার্টি ছিল, ওখানেও ওর সঙ্গে দেখা হয়েছে, অনেক গল্প হয়েছে। তো আজকে যে এসছে আমার তো খুব ভালো লাগছে, আমাদের দুজনেরই খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। এই এখন আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি, যদিও এটা একদম বাড়ির কাছেই, তেমন কিছুই না।
Hot water.
By the way, ও থাকে হচ্ছে এখানে একটা কাইন্ড অফ মেস, তো সেখানে হচ্ছে ওকে খাওয়ার প্রোভাইড করা হয়, থাকা খাওয়া সমস্ত কিছু ওখানে হয়, মানে হস্টেলের মতো কিছুটা, কিন্তু শুধুমাত্র ব্যাচেলার্সদের জন্য। Hi, he is Keisuke, he is from Japan.
Hi. Hi.
And I am Raunak.
<laughs> Yeah.
I'm from India.
<laughs>
If you are lucky to see the Golden Gate Bridge from here, like you can see that here. But today it's foggy, so I don't know whether you will be able to see.
Yeah, no, it seems great.
Wow.
Yeah.
I can see the many buildings so it's fine.
Yeah. So that's the yeah. Yeah.
That side, Golden Gate.
Yeah. You can still see the top of that thing.
Maybe after some time you can see the right?
এখানে আমরা এসে বসে আছি আর খুব ভালো লাগছে।
And this is the westernmost side, right?
আমরা তো Sweater নিয়ে এসেছিলাম, কিন্তু একটু ঠান্ডা লাগছে না, বেশ ভালো লাগছে।
You go west
যে ওরা ওখানে গল্প করছে, আমি এখানে বসে বসে সমুদ্র দেখছি।
Strip.
এই জায়গাটা দেখুন কি সুন্দর, দেখো কিছুটা লাগছে গেম অফ থ্রোনস এর সেই আয়রন এর মতো।
Yeah. Oh, you can see the cyclotron thing here.
এখানে গাছগুলো দেখো কত পুরনো।
You see that round building on that mountain?
Yes.
That's our cyclotron. That's in LKLM. We
Your lab?
Yeah, there's a lab there also.
বড়শি করছে, মাছ ধরছে দেখো এখানে। এই যে আমরা কোথা থেকে যাচ্ছি দেখুন, এর মধ্যে পা দিয়ে যাই। হ হ হ। দারুণ জায়গাটা, এইদিকে না এলে সত্যি অনেক কিছু মিস করতাম। ঢেউগুলো আসছে দেখুন কেমন। হ্যাঁ, ওয়াও,
Yeah, this place is really nice.
এখন আমরা বাড়ি ফিরছি। খুব ভালো ঘুরলাম, সবাই মিলে খুব ভালো এনজয় করলাম। আর মেনলি আমাদের যে গেস্ট, ওর তো খুবই ভালো লেগেছে। আর এই এখন ফিরছি। আর এখন বাজে রনে কটা বাজে? হ্যাঁ, কটা বাজে?
হুম, 4টে হবে।
এখন 4টে বাজতে যায়।
হ্যাঁ, 3:50।
আচ্ছা, 3:50 এখন। তো এখন আমরা বাড়ি ফিরছি। তো কেসকে তো ওখান থেকে বাসে করে চলে যাবে, আর আমরা বাড়ি ফিরে যাবো। দেখুন বন্ধুরা, আমি একটু জুম করছি, হঠাৎ করে রনেক আমাকে দেখালো। ওই দেখুন, দেখতে পাচ্ছেন? ওই যে ওটা হচ্ছে ক্লক টাওয়ার। ওর ইউনিভার্সিটির ওখানে যে ক্লক টাওয়ারটা আছে, তো সেইটা। তো আমরা তো এখন যাচ্ছি বাড়ির পথে, মানে ওখান থেকে চলে আসছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লেগে থাকলে কি করতে হবে? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। আর এই সেম ভিডিওটিতে আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।